অনেক পটানো পুটানোর পরে আজকে একটু বাইরে যাব, সেই আনন্দে একেবারে মনটা উড়ু উড়ু করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। আজকে খুবই আনন্দ, কারণ বরের সাথে একটু বাইরে যাব, আর এই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। অল্প কিছুই রান্না করব, যেহেতু আমরা আজকে রাত্রে বাইরে খাবো, এই জন্য সামান্য সামান্য রান্না। আরও কালকের কিছু মাংস আর ডাউল রয়েছে, সেটা দিয়ে আমাদের আজকে হয়ে যাবে। আর রাত্রে আমরা বাইরেই খাবো, কোনো সমস্যা নেই, যা খাবো তাতে একেবারে পেট ভরে যাবে। আজকে ভালো মতো পটাই পুটোই নিয়েছি বাইরে যাওয়ার জন্য আর পকেট ফাঁকা করার জন্য, দুইটা একসাথেই করব। দেখেন, চলেন যাই, তার মেজাজটা কেমন আছে, আর সেই সাথে আমাদের একটা খাওয়া দাওয়া হয়ে যাবে। এদিকে নিবিড় তো বলছে, আম্মু আমি যাব না, তোমরাই যাও, আমার জন্য খাবার বাইরে নিয়ে আসবা। আমরা বলেছি তোকেও খাবার নিয়ে এসে দেবো না, গেলি চল। কিছুতেই সে বাইরে যাবে না, তার নাকি মাথা যন্ত্রণা করতেছে। বলছে, আম্মু আমাকে এক কাপ চা বানাই দাও, আমি চা খেয়ে বসে থাকি, আর তোমরা আমার জন্য খাওয়ার বাড়িতে নিয়ে আসবা, আমি কবজি ডুবাইয়ে বাসায় বসে বসে খাবো। আমি বলছি, আচ্ছা বাবা থাক, আমরা আজকে দুই তিনজনাই যাই, ঘুরে আসি, বেশ মজা আনন্দই করব। আর এদিকে এই যে ইলিশ মাছ আর ঝিঙে ভাজি করলাম আজকে। এই ঝিঙে ভাজি আর ইলিশ মাছ দিয়ে আসলে আজকের খাওয়াটা খুবই মজা হয়েছিল, যদিও মানে পাতলা পাতলা রান্না, তবে ভালোই লাগছিল খেতে। আর এই যে সন্ধ্যার পরে একটা ঘুম দিছিলাম দুপুরে, তারপরে সন্ধ্যার পরে আবার বাইরে চলে এসেছি ছেলেকে নিয়ে, ছোটোটাকে নিয়ে। উনিকে না নিয়ে আসলে তো হবে না, উনি তো অনেক মারামারি করে ছোটোরা বড়টার সাথে। এক জায়গায় ওরা থাকলে মনে হয় কি যে ওরা যমজ দুই ভাই, আসলে তো 10 বছরের ডিফারেন্স, কি যে অবস্থা! 10 বছরের ডিফারেন্স হওয়ার পরেও যে দুই ভাই এত মারামারি করে কেন আমি বুঝি না। এই তোরা এত মারামারি করিস কেন রে? হ্যাঁ, সব সময় এটা আমার ওটা আমার, সব সময় তো ঝামেলা বাঁধে। এই যে আসে খুবই মজা পাচ্ছে একুরিয়াম দেখে, বলছে আম্মু আমাদের একুরিয়ামে এরকম মাছ নেই কেন? আমি বলছি কিনে দেবো না রে বাবা, চল। তারপরে একটু সাইডে একটু গেল, এখানে বসার প্লেসটা অনেক সুন্দর, রাত্রে এখানে বসে খেতে বেশ ভালো লাগে। কিন্তু আমার পোলা তো এইখানে বসবে না, সে বসবে ভিতরে, কারণ তাকে অন্ধকার অন্ধকার লাগছে। বলছে বাবা এখানে থাকবো না, চলো ভিতরে যাই। তারপরে চলে আসলাম ভিতরে, এই যে ভিতরে এসেই বসে পড়েছি। তারপরে তো মেনু কার্ড দিয়ে গেল, আমি দেখতেছি কি খেয়ে পটানো যায়, কি একেবারে খাওয়া যায় পটাই পুটোই, সেটাই ভাবছিলাম। তবে খুবই পেটটা খুব ফাঁকা আছে, যা খাও দেবে তাই খাতে পারবো। আর এই যে টাকা খরচ হয়ে যাবে বলে খুব চিন্তা করছে, খুব খুব টেনশন করছে, কি যে ভাবছে, ওরে আল্লাহ এত ভাবনা, মেলা টাকা খরচ হয়ে যাবে না আজকে, সেই চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, ও চিন্তা করে লাভ নেই। দেখেন আমার পাগল কী করছে, সে যা হয় হবি নি, আমার এখন খাওয়ার দরকার, আগে খাইনি। পাগল তো পাগলামি শুরু করে দিয়েছে। আর আমি এদিকে অর্ডারও করে দিয়েছিলাম, এদিকে চলে আইছে। আসলে খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না বলে আমি অত কথা বললাম না। এখন চিকেন আর রাইস দিয়ে, চিকেন আর ফ্রেঞ্চ দিয়েছে, আপাতত খাচ্ছি। আর রাইস টাইসগুলি বেঁধে নিয়ে যাব রাত্রে খাওয়ার জন্য, যেহেতু ছেলে কে নিয়ে আসিনি, একা একা খাওয়া ঠিক হবে না। আর এই যে নিয়ে চলে যাচ্ছি এখন। আজকের মতো এখানেই শেষ করলাম আর কি, আর বিশেষ কিছুই দেখাবো না। এখন এই যে প্যাকেট টানতে টানতে নিয়ে যাবে। আর এই যে আমি দরজা খুলতে পারছি না, আসলে রেস্টুরেন্টের দরজা খোলা খুব কষ্ট, তাই স্বামী ধরে রেখেছিল। আর এই যে আমরা বেরিয়ে চলে আসলাম। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে শুধু গাছ আর গাছ, বেশ ভালোই লাগলো। এটা নতুন রেস্টুরেন্ট, আমরা আবার আর এক সময় আর একটা নতুন রেস্টুরেন্টে যাব, আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।